জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন সম্প্রতি শাকিব খানের নায়িকা হওয়া প্রসঙ্গে খোলামেলা কথা বলেছেন একটি অনুষ্ঠানে সাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে তার উপস্থিতির বিষয়ে ফারিন জানান এটি শুধু স্ক্রিপ্টের একটি অংশ ছিল এবং একজন হোস্ট হিসেবে দর্শকদের মনোরঞ্জন করাই তার প্রধান উদ্দেশ্য ছিল ফারিন বলেন একজন হোস্ট হিসেবে আমার কাজ ছিল দর্শকদের মনোরঞ্জন করা সেটাই আমি করেছি মাত্র এটা স্ক্রিপ্টেরই একটি পাঠ ছিল এদিকে বাংলা সিনে ইন্ডাস্ট্রির সব থেকে বড় তারকা সাকিব খানের সঙ্গে কাজ করার বিষয়ে নিজের আগ্রহ প্রকাশ করেছেন ফারিন তিনি বলেন সাকিব খান বাংলা সিনে ইন্ডাস্ট্রির সব থেকে বড় একজন তারকার নাম তো সেরকম সিনেমা হলে অবশ্যই আমি করব। নিজের বর্তমান অবস্থান তুলে ধরে এই অভিনেত্রী আরও বলেন আমি এখন সিনেমা করছি সেহেতু আমি চাইবো যদি ভালো একটা সিনেমা পাই সেটি করতে